নমস্কার, আপনারা শুনছেন 107 FM rainbow. আর এই সামনের কয়েকটা মুহূর্ত আমরা এমন একজনের সঙ্গে কাটাবো যার নামটাই যথেষ্ট। হ্যাঁ, আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন Rudranil Ghosh. Rudranil da, thank you so much আমাদের এখানে আসার জন্য, আমাদের এই স্টুডিওতে। একটা তোমার সঙ্গে একটা জমজমাট আড্ডা দেবো বলে তোমার সঙ্গে এই সময়টাকে বাছা। তো ধরো 2025-এ দাঁড়িয়ে আমরা যখন এই আড্ডাটা দিচ্ছি, আমার জাস্ট ইচ্ছে করছে একটু টাইম মেশিনে করে পেছন দিকে চলে যাওয়া। যদি 18 বছর পেছনে যাই, সেখানে সেই হরি বা শ্যামলের কথা আজ ভীষণ মনে পড়ছে। তোমার কি মনে পড়ছে এবং কিভাবে মনে পড়ছে?
আমি প্রথমেই তোমাদের যারা শ্রোতা বন্ধু রয়েছেন তাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই আমাদের এই গল্প, এই কথা, এই আড্ডায় তারা অংশ হয়েছেন তার জন্য।
রাইট,
আর একটা জিনিস, যে প্রত্যেকটা মানুষই আমাদের কথা যারা শুনছেন প্রত্যেকেরই কোথাও যেন একবার পিছন ফিরে ঘাড় ঘুরিয়ে দেখতে ইচ্ছা করে যে আগে কেমন ছিল, আগে কেমন ছিলাম। তার কারণ অতীতের ভিত্তির ওপরেই কিন্তু বর্তমানের বড় বড় ইমারত গড়ে ওঠে, দাঁড়িয়ে থাকে। আজ আমরা যা, তার জন্য গতকাল কিন্তু দায়ী। আর আজ আমরা যা, আগামীতে কি হব, সেই সব নির্দেশ কিন্তু কোথাও যেন প্রথম থেকে ওই গতকাল থেকেই বোধহয় পুঞ্জীবিত হতে থাকে। সো তাই আমার এই ফিল্মের যে কেরিয়ার, এখানে মানুষের যারা দর্শক রয়েছেন তাদের আমাকে মেনে নেওয়া, কারণ অনেকেই তো আমরা স্বপ্ন নিয়ে আসি, কাজ করি, অনেকেই মনে করি I am the best, নিশ্চয়ই আমায় ভিড়ের মাঝখান থেকে আলাদা করে বাছাই করে নেওয়া হবে। কিন্তু এখানে একটা লড়াই চলে, সেই লড়াইটা শুধুমাত্র যোগ্যতার নয়, যোগ্যতা আবশ্যিক, যোগ্যতার সঙ্গে কোথাও যেন একটা এই অচেনা জগতে কোথাও একটা ঠেলাঠেলিও চলে বাকি যোগ্যদের সঙ্গে। এখানে যে একটু নিজের চোখের জলকে রুখতে পারবে, যে একটু নিজের খারাপ লাগাকে, যন্ত্রণা পাওয়াকে একদম সিন্ধুকে পুরে চাবি মেরে দিতে পারবে, আবেগকে ফেলে দিতে বলা হয় না, কিন্তু আবেগকে যত্ন করে একটু সরিয়ে রেখে দিতে বলা হয়, কেউ যেন অদৃশ্যভাবে বলে দেন। তো এই লড়াইটাতে যারা জিতে যান তারাই কিন্তু তাদের যোগ্যতাকে সামনে আনবার সুযোগ পান। এবং আমাদের যারা দর্শক শ্রোতা বন্ধুরা রয়েছেন তারা অভিনয় দেখে তাদের মনে ভালো লাগা তৈরি করতে পারেন এবং আমরা অ্যাকসেপ্টেড হই। তো যে গল্প বললে তিন ইয়ারি কথা, সেই সময় আজকের মতো সময় নয়। মোবাইলের দাপট, ইন্টারনেটের দাপট, ইউটিউবের দাপট বা বাকি আজকে যে যে বিষয়গুলো স্বাভাবিক রয়েছে, সেই সময় একটু হাতে গোনা বাছাই লোকজনের কাছে এগুলো অ্যাভেল করার, তাদের আয়ত্তে রাখবার সুযোগ ছিল। তিন ইয়ারি কথা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি প্রডিউস করেছিলেন এবং এটা মাথায় রাখতে হবে, আমরা যে সময় আলোচনা করছি সেই সময় এই ধরনের সিনেমা, এই ধরনের অভিনেতাদের নিয়েই যে সিনেমা হওয়া সম্ভব, তার কিন্তু প্রথম সূচনাটা এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যারা লাল নীল সানগ্লাস, বেগুনি হলুদ প্যান্টুল, এই সমস্ত পরে কিন্তু দর্শককে একটা নতুন কমার্শিয়াল ফিল্মের আবহাওয়া দিচ্ছেন। হিরোর এক ঘুষিতে যেখানে ভিলেন ছিটকে মামার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গিয়ে ছিটকে পড়ে, তো তার মাঝখানে ঠিক যে ভাষায় আমরা বাড়িতে, পাড়াতে, বন্ধুদের মধ্যে কথা বলি, সেই কথার প্রবেশ যেন নিষিদ্ধ ছিল। নিষিদ্ধ কেউ করেনি, আসলে নিষিদ্ধ করেছিল যারা এই ফিল্ম ইন্ডাস্ট্রি যারা মাথা বা হোতা হয়ে ওঠেন সময়ে সময়ে, তাদের মানসিকতা অনুযায়ী কিছু জিনিস অ্যাকসেপ্টেড হয়, আবার কিছু জিনিস রিজেক্টেড হয়। তারাই বলে দেন যে অভিনেতা বা অভিনেত্রী কিংবা হিরো বা হিরোইন বা স্টার, তারকা হতে গেলে কেমন দেখতে হবে, কেমন চেহারা হবে, তাদের কেমন গুণ হতে হবে, কোনটা থাকলেও হয় না থাকলেও হয়। তো যে নিয়মগুলো আজকের দিনে অনেকটা ভেঙে গেছে, কিছু আছে অনেকটা ভেঙে গেছে, সেই সময় মানে আমি, নীল মানে সুজন, শাশ্বত চট্টোপাধ্যায়, জুনমালিয়া, মানে আমাদের এই যে বাকি অন্যান্য যে আমরা অভিনেতা অভিনেত্রী যারাই ছিল, রিমঝিম ছিল, পরম যারাই ছিলাম আর কি, আমাদের কিন্তু নেওয়া প্রথার বাইরে গিয়ে একটা দেওয়াল ভাঙার কাজ সে সময় ছিল। এটা বলতে যতটা সোজা, ভয়ঙ্কর রকম কঠিন ছিল সেই সময়। শুধুমাত্র পারফর্মার, অর্থাৎ যারা ভালো অভিনয় করার চেষ্টা করেন, সেই ইয়াং ছেলেমেয়েগুলোকে নিয়ে এসে একটা সিনেমা যেটা সুদেষ্ণাদিরা বানিয়েছিলেন, রানা সুদেষ্ণা, তাদের কাছে এটা যেমন চ্যালেঞ্জ ছিল, তারা নিয়ম ভাঙছেন, আমাদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল যে শুধু আমরা নই, এটার পর কিন্তু এই রাস্তা দিয়ে যদি আমরা হাঁটি, জঙ্গলের গাছগুলো ঘাসগুলো যদি সরে যায়, তাহলে এর পরে যারা আমাদের পিছনেই দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছেন অত্যন্ত যোগ্যতা নিয়ে, আমাদের চলে যাওয়া পথটাকে দেখে তাদেরও হাঁটতে সুবিধে হবে এবং ক্রমাগত এই পদচারণায় আর একটা নতুন রাস্তা তৈরি হয়ে যাবে। সেই চ্যালেঞ্জটাও ছিল। সো এই পিছন দিকে হাঁটতে গেলে যেটা সবার আগে আসে, আমি, পরম, নীল, মানে আমাদের সুজন, শাশ্বত চট্টোপাধ্যায়, জুন মালিয়া, রিমঝিম, আরও যারা যারা ছিলেন, তরঙ্গ, আর একজন ব্রিলিয়েন্ট অ্যাক্টর, তারা কিন্তু শুধুমাত্র নিজেরা কি করব, নিজেদের কত বড় চরিত্র ফিল্ম ক্যামেরার সামনে অভিনয় করতে পারছি, এর থেকে বেশি চাপ একটা কোথাও কাজ করতো যে আমরা যদি ঠিক কাজ করতে পারি, আমরা যদি দর্শকের কাছে অ্যাকসেপ্টেড হই, তাহলে আমাদের বাকি বেচারা যে বন্ধুগুলো একই ভাবনায় লড়াই করছে, কেউ লিখছে, কেউ গান বাজছে, তাদের সব কটা কাজই মানে আজকের দিনে যারা যারা মানুষের ভালোবাসায় আমাদের গল্প আড্ডা যারা শুনছেন দর্শক শ্রোতা বন্ধুরা, তারা যাদের আজকে অ্যাকসেপ্ট করেছেন, তারা কিন্তু ওই সময়ে শুরু করেছিলেন। আর তিনিয়ারই কথা সেইখানে কোথাও যেন একটা ইম্পর্টেন্ট পিলার। সো এই পিছন দিকে তাকাতে গেলে শুধু একটাই জিনিস চোখে পড়ে যে হ্যাঁ, সাহস বা শুরু তো করতেই হয়। মেবি আমরা লাকি ছিলাম যে আরও গুণী গুণী বন্ধু আমাদের যারা ছিলেন, সেটা অভিনয় হোক বা অন্যান্য যে কোনো কাজে হোক না কেন, তাদের মধ্যে থেকে আমাদেরই সিলেক্ট করা হয়েছিল। এবং মেনস্ট্রিম কমার্শিয়াল ফিল্মের এখনও যিনি অবিসংবাদিত নায়ক প্রসেনজিৎ চ্যাটার্জি, যিনি আজকের দিনে আরবান বা শহুরের সিনেমারও একজন গুরুত্বপূর্ণ অভিনেতা হিসেবে নিজেকে সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন ভাষায় কাজ করে প্রমাণ করছেন, বাংলাকে গৌরবান্বিত করছেন, তিনি কিন্তু নিজের যে ফর্মুলায় চলছে ইন্ডাস্ট্রি সেটাকে ইমপ্লিমেন্ট না করে নতুন একটা ধারা যেটা আজ আসতে পারে বুঝতে পেরে আমাদেরকে লালন করে তুলে দিয়েছিলেন রানা সুদেষ্ণার হাতে।
ঠিক,
So we are grateful to Prosenjit Chatterjee. আমরা ধন্যবাদ জানাতে চাই পরিচালক রানা এবং সুদেষ্ণা দুজনকে, এবং তার সঙ্গে সঙ্গে বাকি আমাদের যে বন্ধুরা, আমাদের যে সিনিয়ররা, প্রাণখোলা অভিনয়, যেটা না অভিনয়, no acting is the best acting, যেটাকে দেখে মনে হবে না যে অভিনয়ই করছে, সেই ধারাটার সেইভাবে কথা বলার, আমরা যে কোনো কথা আড্ডায় বলতে পারি, কিন্তু ক্যামেরার সামনে এমন কিছু কথা আছে যেগুলো বলতে গেলে আমাদের জড়তা আসে, ইনোভেশন কাটানো সেই সুযোগটা। তো আজকে যতটুকু যে আমরা যতটুকু যেভাবেই হোক না কেন আজ দাঁড়িয়ে আছি, বিচরণ করছি মানুষের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে, সেই শুরুটা কিন্তু ওই সময় হয়েছিল। পিছনে ফিরে তাকানো মানে ভিতটাকে দেখে নেওয়া, যার উপর আজকের এই বাড়িটা বা বাড়িগুলো দাঁড়িয়ে আছে আমাদের।
রাইট। আমি জাস্ট এই পেছনে যেহেতু আছি, আমি আরেকটু যদি ব্যাকে যাই, যে সময় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে হয়তো আমরা অনেকে আছে 24 ঘন্টার মধ্যে হয়তো 12 ঘন্টা মানে ঘন্টায় শুধু রিল দেখে কাটিয়ে দেয়, কিন্তু এই রিয়েল লাইফে তা সত্ত্বেও আমরা এটাই বলি, ভাই অভিনয়ে নামলো, আমার বন্ধুটা অভিনয়ে নামলো। এইটা সেই সময় তো রুদ্রদাকে কি শুনতে হয়েছিল যে তুমি অভিনয়ে নেমেছো?
হ্যাঁ, এটা মানে শুধু আমাকে নয়, মানে ঘটনার জায়গা হচ্ছে আমাদের বাঙালিদের কিছু কিছু বিষয়ে অত্যন্ত সাংস্কৃতিক সচেতনতা প্রকাশ পায়। আবার একটা অংশ আছে যেটাকে নিয়ে পৃথিবী জোড়া গর্ব বাংলার অন্যতম সত্যজিৎ রায়, তিনিও বলেছিলেন যে দর্শকদের এখন সিনেমার জন্য যে শিক্ষাটায় শিক্ষিত হওয়া দরকার তার থেকে অনেকটা পিছনে তারা পড়ে রয়েছেন। তিনি আরও কড়া কর্কশ ভাষায় বসে বলেছিলেন, এটা তাঁর পক্ষে বলাটা হয়তো সঙ্গত, আমি তার বা আমরা কেউই তার কণামাত্র নই, তাই অত কড়া ভাষায় আমি দর্শকদের একটা অংশকে তিনি বলেছিলেন সে বিষয়ে আমি ঢুকছি না।
ঠিক ঠিক, একদম
কিন্তু কোথাও একটা দর্শকেরও বিরাট বড় দায়িত্ব থাকে যে কোনো শিল্পকে, কোনো মাধ্যমকে, কোনো বিজ্ঞানকে বাঁচিয়ে রাখবার। প্রচুর লোক ছিল যারা কোভিডের সময় ভ্যাকসিন নেবে না বলে দৌড়াদৌড়ি করেছিল, বিভিন্ন রকম তারা বিজ্ঞান আবিষ্কার করেছিল টোটকা, কিন্তু আলটিমেটলি তারা বেঁচে আছে ওই ভ্যাকসিনটার জন্যেই। এটা তারা মুখে স্বীকার না করলেও এটাই বাস্তব। ঠিক তেমনই কিন্তু ওই যে সময়টায়, ওই সময়টা থেকে এখন যে সময়টা এসে আমরা দাঁড়িয়ে আছি, আজকের দিনে দর্শক সারা পৃথিবীর কাজ দেখছেন, আজকের দিনের ইন্টারনেট সারা পৃথিবীকে জুড়ে দিয়েছে। আর আমরা কেউ কেউ ভেবে ফেলছি সারা পৃথিবীতে যেগুলো যেগুলো নিয়ম সেগুলো বোধহয় আমার দেশেরই নিয়ম, নীতি, সংস্কৃতি। একদম নয়। আমরা দেখব, আমরা গ্রহণও করব, কিন্তু যেটা আমার মাটিতে খাপ খায় না সেইটা করতে গেলে কিন্তু শরীর এবং মন অ্যাকসেপ্ট করবেন, একটা সময় রিজেক্ট করবে। তো যাই হোক, একটা খুব সুন্দর কথা আছে যে যত বেশি আমরা লোকাল হতে পারবো তত বেশি গ্লোবাল হওয়া যায়। সারা পৃথিবীতে ক্লাসিক্যাল সঙ্গীত, ভারতীয় নৃত্য অ্যাকসেপ্টেড, আধুনিক নৃত্য যেগুলো ভারতবর্ষে হচ্ছে সেটা সিনেমায় হোক বা অন্য জায়গায় হোক, তা কি অ্যাকসেপ্টেড নয়? অবশ্যই অ্যাকসেপ্টেড, কিন্তু সম্মানের সঙ্গে গ্রহণযোগ্য এবং পূজিত সেটা যেটা একমাত্র আমার লোকালে রয়েছে। ছৌ পুরুলিয়ার সারা পৃথিবীতে সমাদৃত, মুর্শিদাবাদের আলকাপ সারা পৃথিবীতে সমাদৃত, বাঁকুড়ার মাটির কাজ সারা পৃথিবীতে সমাদৃত, বোলপুর বীরভূমের ডোকরার কাজ সারা পৃথিবীতে সমাদৃত, আমাদের যেটা পটচিত্র সারা পৃথিবীতে সমাদৃত। যেটা যত বেশি লোকাল, এই মাটি থেকেই জন্ম নিয়েছে, এই মাটির আবেগ থেকেই তৈরি হয়েছে, সেটা যে কোনো মাধ্যমে শিল্প হোক না কেন। আমাদের কাছে অনেকগুলো গিটার থাকতে পারে, এই মাটিতে জন্ম নেয়নি, তারা কিন্তু পরিষ্কার। এখানে যদি আমি সেতার মনে করি, যদি একতারা মনে করি, অনেক বেশি সারা পৃথিবী সেটাকে নিয়ে কথা বলে, অরিজিনালিটি নিয়ে কথা বলে, মিক্স আপ হবে, নিশ্চয়ই এক্সচেঞ্জ হবে।
রাইট,
কিন্তু আমরা যদি মূল ভাবনা থেকে সরে যাই তো তাহলে কিন্তু বিপদের সম্মুখীন হব। আমরা জুড়ে যাব, আমরা রিলস দেখব, আমরা সমস্ত কিছুই দেখব, কিন্তু ঘটনা হচ্ছে রিলে আমরা যা যা করি আর অভিনয়ের ক্ষেত্রে যা যা করতে হয় দুটো আকাশ পাতাল তফাৎ রয়েছে। অভিনয় মানে আমি জানি মিথ্যে, তারপরেও অভিনেতা বা পুরো টিম সেই মিথ্যেটাকে আমার কাছে বারবার এমনভাবেই প্রেজেন্ট করবেন যেটা মিথ্যে জেনেও আমি সত্যি ভেবে how how করে কেঁদে ফেলবো। যে মিথ্যে কারুর ক্ষতি করে না, যে মিথ্যে আমি মিথ্যে জেনেও সেই মিথ্যেটার যে ম্যাজিক ওই শিল্পের, তার মধ্যে আমি জড়িয়ে যাব, এটাই কোথাও যেন জীবন্ত করে। যেমন ম্যাজিশিয়ান পিসি সরকার, একটা কিংবদন্তি চরিত্র আমার দেশে, আমার বাংলার মানুষ, junior PC Sarkar, senior PC Sarkar, সবাই জানতেন যে তারা মানুষ কাটছেন স্টেজের উপরে করাত দিয়ে, দুটো ভাগে ভাগ হয়ে গেল। কিন্তু তারপরেও জয়শ্রীদিকে দেখেছি, মানে পিসি সরকার মহাশয়ের স্ত্রীকে, যেহেতু তাদের পরিবার আমার খুব ঘনিষ্ঠ এবং পরিচিত, তাই ওনাকে দিদি বললাম।
একদম,
সবাই জানেন যে জয়শ্রীদি একটু পরে হাত নাড়বে। সো this is magic, এবং এই ম্যাজিকটাই হচ্ছে অভিনয়। এটার সঙ্গে রিলের কোনো সম্পর্ক বা যোগাযোগ নেই। ডেফিনেটলি কেউ প্র্যাকটিসের জন্য ওটাকে কাজে লাগাতে পারেন, কিন্তু এটা একটা অন্য কাজ। যেমন মডেলিং, মডেলিং হচ্ছে এক্সটেরিয়ার ডিজাইনিং। আমার বাড়ির বাইরেটাকে সুন্দর এবং পরিচ্ছন্ন করে রেখে যে কোনো একটা প্রয়োজনে সেটাকে ব্যবহার করা। মডেল মানে দেওয়াল, সেই দেওয়ালে আপনি আপনার প্রয়োজনীয় বিজ্ঞাপনের ভাষা লিখে দিন, তিনি ক্যারি করে দাঁড়িয়ে থাকবেন। That is modelling. সেটাও একটা কঠিন দায়িত্ব, সবাই পারে না। আর অভিনয় হচ্ছে আমি যা নই সেটা হয়ে এই হাজার হাজার লাখ লাখ কোটি কোটি দর্শকের কাছে যারা জানে ওই চরিত্র তারই সমাজে ঘুরে বেড়াচ্ছে, কারণ যিনি লিখেছেন, লেখক, চিত্রনাট্যকার, তিনি এই সমাজের চরিত্র নিয়েই কিন্তু সিনেমার চরিত্র লেখেন। তাই বোধ করি 99.99% চরিত্র কল্পনার কিছু চরিত্র ছাড়া, যেমন ইটি যখন বেরিয়েছিল, যদিও ইটি নিয়ে যত আলোচনাই হোক না কেন, তার বহু আগে সত্যজিৎ রায় ইটির ছবি এঁকে চলে গিয়েছিলেন। স্টিভেন স্পিলবার্গ, তিনি তার সম্মানে থাকুন, কিন্তু এই কল্পবিজ্ঞানের গল্পের এই যন্ত্রপাতি, রোবট, ভিনগ্রহের যে জীব, তারা কেমন হতে পারেন তার ধরন ধারণ আমাদেরই মাটির সত্যজিৎ রায় করে দিয়ে গেছিলেন। তো যাই হোক না কেন, অভিনয়টার ক্ষেত্রে আমাকে চরিত্র হয়ে উঠতে হয়, আর চরিত্র আমি তখনই হয়ে উঠতে পারবো যখন আমি যা নই বা আমি যে মানুষকে পছন্দ করি না। আজ আমায় রাজরানীর চরিত্র অভিনয় করতে হতে পারে যেটা আমি নই, কালকে আমাকে নকরানির চরিত্রে অভিনয় করতে হবে যেটা আমি নই। আমি যদি দুটো চরিত্রকে ভালো না বাসতে পারি, দুটো চরিত্র সম্পর্কে যদি আমি জ্ঞান না রাখি, তাদের মন খারাপ হলে কি হয়, আনন্দ হলে কি হয়, তাদের রাগ হলে কি হয়, তাদের দুঃখ হলে কি হয়, তাই আমি চরিত্রটাকে জ্যান্ত করতে পারবো না। সমাজে যে কোনো মানুষ, যে কোনো চরিত্র যে রাস্তাঘাটে, পাড়ায়, অফিসে ঘুরে বেড়াচ্ছে, একজন অভিনেতার কাছে তারা তার সরগম, তারা তার হারমোনিয়ামের সারেগামা পাদানিসা, এই সাতটা সুর যা ম্যাজিক্যালি সারা পৃথিবীতে এটাকেই ব্যবহার করে গান হচ্ছে, কিন্তু গান শেষ হচ্ছে না। ঠিক তেমনই আমাদের হারমোনিয়ামে রিড হচ্ছেন যত মানুষ পৃথিবীতে জন্মেছেন, বিভিন্ন পেশার, বিভিন্ন মানসিকতার, বিভিন্ন বৃত্তের, যত মানুষ ততগুলো আমাদের চরিত্র।
ঠিক,
তাই একজন অভিনেতা কমপ্লিট অ্যাক্টার কোনোদিনই হতে পারেন না, তিনি চেষ্টা করেন অ্যাক্টার হয়ে উঠবার।
অ্যাবসলিউটলি। এই যে কথাগুলো এতক্ষণ ধরে বললে, তার মধ্যে থেকে একটা শব্দকে আমরা কিন্তু তুলে নিতেই পারি, সেটা হলো অরিজিনালিটি। এটা না থাকলে বোধহয় আমরা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে কোথাও বাঁচতে পারবো না, সাস্টেনই করতে পারবো না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা কিন্তু তোমাকে অভিনেতার পাশাপাশি, অভিনয়ের পাশাপাশি চিত্রনাট্যকার হিসাবে অলরেডি পেয়েছি, এবং সেটা দুটো কিন্তু বেশ পপুলার সিনেমার জন্য পেয়েছি, এবং সেখানে হ্যাঁ, এবং সেখানে তুমি একটা ক্যারেক্টার প্লেও করেছো এবং তার সঙ্গে লিখেছো।
রিসেন্ট
তো আমার বক্তব্য হচ্ছে দুটো প্রশ্ন একসঙ্গে, সামনের দিনে আমরা তোমার থেকে এরকম কোনো কিছু কাজ পেতে পারি কিনা, আর দ্বিতীয় কথা, যখন নিজেই একটা ক্যারেক্টারকে তৈরি করছো, আবার সেই ক্যারেক্টারটাকে প্লে করছো, তখন মাথায় কি অন্য কিছু ঘুরপাক খায়, নিজেকে কি আরেকটু বেশি করে চেনা যায় যে আচ্ছা এই ক্যারেক্টারটা তো আমিই করবো, তাহলে বিষয়টা একটুখানি এইভাবে থাকুক, এরকম কিছু কাজ করে?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে প্রায় আমার এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা সময় ছিল যেখানে আমরা কাজ করতে এলে যাদের গায়ের রং ফর্সা নয়, সো কল্ড, এবং যাদের হাইট 6 ফিট নয়, তাদেরকে দুচ্ছাই চোখে দেখা হতো।
হুম
একটা চাকর বাকরের রোল দিয়ে দিত, দিয়ে দে কিছু একটা।
হুম
তো সেই ধরনের চরিত্র দিয়েই আমার ঢোকা এবং তারপর মানুষের ভালোবাসা, আমার অভিনয়কে সমর্থন করা করে তারপর আমরা দেখেছি যে মানুষ আমাকে বা আমাদের যারা শুধুমাত্রই অভিনয়ের করবার যোগ্যতাটা নিয়ে এসেছিলাম এই অচেনা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যেখানে কেউ চেনার মানুষ নেই, হাওড়া থেকে সাধারণ মানুষই অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন। না হলে কিন্তু আমাকে যেমন দেখতে, আমার যেমন চেহারা, মুখে আমরা যে যাই বড় বড় কথা বলি না কেন, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু আমাদের কাজ দিত না। তো যেহেতু আমি থিয়েটার থেকে উঠে আসা, তো ফলত আমি লিখতে অবশ্যই জানতাম, চিত্রনাট্য লিখতে, এবং তখন পেট চালাতে হবে, বেঁচে থাকতে হবে, তো চিত্রনাট্য লিখতাম। তো চিত্রনাট্য যিনি লিখছেন তিনি ফর্সা না লম্বা না কালো না বেটে, এটা দেখা হতো না। তো ফলত ওই বেঁচে থাকবার মতো সামান্য পয়সা পেতাম, লিখতাম। অনেক ক্ষেত্রে আমি নাম যেত নামই লেখকের, আমাদের নাম যেত না। তারপর আস্তে আস্তে আমাদের নাম যাওয়া শুরু হলো এবং তারপর যখন দেখলাম যে মোটামুটি এই দিকটা হয়ে বেঁচে থাকবার মতো বা নিঃশ্বাস নেওয়ার মতো, বেঁচে থাকা মানে তেমনটা নয়, মানে খাওয়া একবেলার কনফার্ম করতে পেরেছিলাম, দুবেলার নয়, ওটাই বেঁচে থাকা। তো তারপর ওই দুচ্ছাই করে একটা কাজের ছেলে চরিত্র দেওয়া হয়। এবার সেই চরিত্রটাই যখন পশ্চিমবঙ্গের মানুষ, এক নম্বর মেসবাড়ি বলে একটি টেলিভিশন উইকলি সিরিয়াল হতো, সারা পশ্চিমবঙ্গে তুমুল জনপ্রিয় হয়ে ওঠে আমার চরিত্রটি।
রাইট,
এবং সেখানে স্টলওয়ার্ড অ্যাক্টার্সরা, পরাণ বন্দ্যোপাধ্যায়, শান্তিলাল মুখার্জি, খরাজ মুখার্জি, শুভাশিস মুখার্জি থেকে শুরু করে আর কে কে নেই, চন্দন সেন, মানে যারা আমাদের টিচার বলতে গেলে, তাদের মাঝখানে যখন আমার চরিত্রটাকে সেরা বলে মেনে নিলেন মানুষ, কোন চরিত্র? এটা কাজের ছেলের চরিত্র, যারা ওই লোকগুলোকে যাদের নাম দিলাম তাদের বাবু বলে।
হুম
কোথাও যেন একটা মানুষ এই ঝন্টু বলে যে আমার চরিত্রটা, সেটাকে খুঁজে পেয়ে গেল যে আমি ঝন্টুকে চিনি, ঝন্টুরা হয় আমার পাড়াতে আছে, বাড়িতে আছে বা পাশের বাড়িতে কাজ করে। তো এই ব্যারিয়ারটা, এই সিলেবাসটা আমরা কেউ তৈরি করতে পারি না। আমরা চাই যে মানুষ এই সিনেমা দেখুক, এই দৃশ্য দেখে হাততালি দিক, ওকে ভালো বলুক, কারণ ওকে দারুণ করে সাজিয়েছি। কিন্তু মানুষ বেছে নেন, পরিচালক, প্রযোজক, আমাদের টিম, আমরা যাকে যতই গুরুত্ব দিই না কেন, তাদের যেটা পছন্দ তারা সেটাকেই বাছে।
সেটাই বাঁচবে।
এবং যাই হোক না কেন, মানে ধরো যে প্রশ্নটা এলো, তারপর থেকে নর্মালি সিনেমা, টেলিভিশন সিরিয়ালস লিখি, বিরাট জনপ্রিয় হয় সেগুলো। তারপর আমি সিনেমাটা লেখবার ক্ষেত্রে একটু বেছে বেছে লিখি, আমার ইচ্ছা হলে লিখি। আমি খুব একটা অর্ডারই লেখা লিখতে পারি না, অনেকে পারেন, তারা এটা তাদের গুণ, কিন্তু আমি লিখি একদম যখন আমার মন চায়, যে গল্প মাথায় আসে সেই রকম। অনেকগুলো লেখবার পর পরপর দুটো লেখা আমার খুব ভালো লাগে, যে সে দুটো ভয়ঙ্কর রকমভাবে মানুষ অ্যাকসেপ্ট করেছেন, দুটো আলাদা আলাদা ধরনের সম্পূর্ণ সিনেমা। একটা ভিঞ্চিদা, পরিচালক ছিলেন সৃজিত মুখার্জি, এবং আর একটা হচ্ছে বিবাহ অভিযান, চূড়ান্ত কমেডি, একটা থ্রিলার, আর্ট ফর্ম নিয়ে থ্রিলার, আমি আর ঋত্বিক, সোহিনী ওদিকে, আর এদিকে আমি অনির্বাণ, অঙ্কুশ এবং বাকি আমাদের সোহিনী টোহিনী, বাকি অন্যান্য যে অভিনেত্রীরা ছিলেন দুর্দান্ত সমস্ত।
রাইট, হুম একদম, হুম হুম হুম
এবং সেটাও প্রবল বেগে অ্যাকসেপ্টেড হয়। তাই দুটো ভয়ঙ্কর টাপ ছিল। লোকে জিজ্ঞেস করতো যে একসঙ্গে দুটো লিখলি কি করে। আমার খুব সোজা কথা হয় যে আমাদের মুখের মধ্যেই, চোখের মধ্যেই, মনের মধ্যেই ঠিক একদিকে এই চোখ আছে, এই মুখ আছে, কখনো এটাকে থেকে হাসি বেরোয়, কখনো এখান থেকে চোখ দিয়ে জল বেরোয়, সবটা নিয়েই আমরা একসঙ্গে ঘুরি এবং সহাবস্থান করে আমরা। আমরা একই সময় কিছু লোককে দেখে গম্ভীর হয়ে যাই, বিরক্ত হয়ে যাই, ভুরু কুঁচকে যায়, আবার ঠিক পর মুহূর্তেই আর একজনের সঙ্গে দেখা হলে হেসে কেমন আছিস বলে তাকে জড়িয়ে ধরি। তা আমরা সবটাকেই একসঙ্গে নিয়ে চলি। তাই আমরা যদি চাই আমরা সেই কাজটা কিন্তু করতে পারি।
রাইট,
এবং আমাদের দর্শক বন্ধুরা যারা শুনছেন তারা আমরা জানি যে একটু আগেই বসের সঙ্গে ফোনে ঝগড়া করেছে, স্যার এত কাজ আমি করতে পারবো না, ইয়ার কি হচ্ছে নাকি। তারপর ঠিক যে মেয়েটাকে আমার পছন্দ হয়েছে, হয়তো আমি প্রেম নিবেদন করতে চাই, সে এক সেকেন্ডের মধ্যে ফোন করেছে, হ্যাঁ আমি একটু ব্যস্ত ছিলাম, কেউ বলবে না যে একটু আগে তুমুল ঝগড়া করছিল বসের সঙ্গে। সো আমরা সবটা পারি। এবার কোনটা মন দিয়ে করব সেটা আমাদের একদম ব্যক্তিগত ইচ্ছা। এবং তারপর ডেফিনেটলি এরপর আরও অন্যান্য লেখা রেডিও রয়েছে, সিনেমা ডিরেক্ট করবারও ইচ্ছা রয়েছে।
অ্যাবসলিউটলি। হুম
অনেকে বলেওছেন, অনেক প্রযোজনা সংস্থা, অনেক চ্যানেল তারা বলেছেন যে আমরা করতে চাই। একটা নির্দিষ্ট সময়ের জন্য ওয়েট করছি। তার কারণ আমাদের কথা বা আড্ডা যারা শুনছেন তারা জানেন যে আমি এই কাজটার সঙ্গে সঙ্গে আর একটা দিক তার সঙ্গে জড়িয়ে, সেটা সামাজিকভাবে রাজনীতির সঙ্গে যেহেতু,
ঠিক ঠিক, হ্যাঁ, আমরা সেই দিকটাতেই আসবো রুদ্রনীলদা।
তো ওই সময়টা আমায় বার করতে হয়।
সময়টা বের করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। এবং এই সময় যে যে জায়গাটা আমাদের কথা হচ্ছিল যে লেখা এবং বলা, অভিনয়তে বলাটা লাগে, লেখাটা পড়তে হয়, আর যখন আমি নিজে লিখছি তখন নিজে লেখাটা লিখতে হচ্ছে, তারপর বলতে হচ্ছে, অ্যাক্ট করতে হচ্ছে। আর আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে যখন আমরা একটা অন্য মিডিয়ামেও পাই, যেখানে তোমার একটা দায়বদ্ধতা রয়েছে, সোশ্যালি একটা দায়বদ্ধতা রয়েছে, সেখানে আমরা মাঝে মাঝে একটা জিনিস লক্ষ্য করি যেটা এই মুহূর্তে ভীষণ রকম পপুলার এবং আজকের দিনে ভাইরাল। হঠাৎ করে আশেপাশের তুমি এমন কোনো ইভেন্ট দেখছো, দেখে আমরা ওয়েট করি, আচ্ছা আজকেই কি সন্ধেবেলা রুদ্রনীলদাকে আমরা কোনো রিলসে দেখতে পাবো, কবিতার ফরম্যাটে এই ঘটনাটাকে তুলে ধরা, এইটাই যে এত ফার্স্ট এই ব্যাপারটা লেখাটা হয়ে যায়, এটা কি মানে আগে লেখাটা হয় তারপরে বলো না এটাকে একসঙ্গে এটাকে প্লে করো, এটা কি করো বলো তো?
না, আমি একদম বলি, প্রথম কথা হচ্ছে যে ছোটবেলা থেকে ছাত্র রাজনীতি করে বড় হয়েছি সক্রিয়ভাবে। আমার প্রচুর বন্ধু বান্ধব আছেন যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসছেন, তারপর বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জড়িয়েছেন, কেউ এমএলএ হয়েছেন, কেউ এমপি হয়েছেন।
হুম
It's a different matter, আমার একদম তাদের মতো নয়।
হ্যাঁ,
কখনো পর্যন্ত মানে ওই ফুলের ওপর দিয়ে হেঁটে তারপর রাজবাড়িতে ঢোকা, এরম একদম আমার জীবনটা নয়, আমার কেন অনেকেরই নয়।
হুম হুম
আবার কয়েকজনকে দেখে বাকিরা মনে করে ফেলেন ভুলভাবে যে ইনিও বোধহয় তাদের মতোই, একদমই নয়।
হুম
কড়া ছাত্র রাজনীতি, ছাত্র আন্দোলন, <laughs> তারপর বড় হওয়ার সঙ্গে সঙ্গে থিয়েটার করতাম এবং তারপর থিয়েটারের পর থেকে চলে আসা, কোনোদিন আমি অভিনয় করব বা স্ক্রিনে পর্দায় আসবো, স্টার হব, আমার সই অটোগ্রাফ হবে, আমার এগুলো ভাবনা চিন্তার মধ্যে ছিল না।
হুম হুম হুম
অনেকের প্ল্যানিংয়ের মধ্যে থাকে, তো আমার এটা ছিল না যে আমার এই কাজটা ভালো লাগে, তাই মানুষের সঙ্গে মিশতাম।
তোমার এটা ছিল না।
রাজনীতি আমায় ছোটবেলা থেকে শিখিয়েছে যে পরিষ্কার মানুষের কাছে যাওয়া এবং যে হাসছে তার মুখটার হাসিটাকে মুছে দিলেই থই থই করছে তার চোখে জল, আমার শিখিয়েছে। তারপর থিয়েটার আরও বেশি করে সেটাকে সমৃদ্ধ করেছে, নেপথ্যে কি ঘটতে পারে চলো সেটা করে দেখো। তো যাই হোক, অভিনয়টা আমার ভালোবাসা আর রাজনীতিটা আমার দায়িত্ব। যেমন যারা বিবাহিত রয়েছেন, তার পরিবারটা, তার সংসারটা, তার বাচ্চার মুখের হাসিটা, তার স্ত্রীর একটা আশ্বস্ত হওয়া মুখ, এটা তার দায়িত্ব, ভালোবাসা। আর অফিসে যে ডিউটিটা তাকে করতে হয়, 10টা 5টায় কাজ করা, আমি মানুষদের কথা বলছি না, ঘড়ি দেখে তারপর যিনি কাজ শেষ করে চলে আসেন তাদের সঙ্গে আমার মেলে না। তাকে বিশ্বাস করে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, ওয়েদার তিনি অ্যাকাউন্টেন্ট বা এমডি বা অন্য কোনো কর্মচারী বা যে যেরামই কাজ করুক বা যিনি ড্রাইভারই করছেন, শুধু তিনি গাড়ি থেকে নেমে গেলেই টাকাটা পেয়ে যাবেন না, তার পিঠে যে মালটা রয়েছে, ওই রানার চলেছে ঝুমঝুম তাই ঘন্টা বাজছে, সেখানে একটা লাইন ছিল, পিঠেতে টাকার বোঝা তবু ওই টাকাকে যাবে না ছোঁয়া।
হুম ছোঁয়া,
গোদা কথায় বলতে গেলে হয়তো টাকা, আসলে ওটা দায়িত্ব।
ঠিক।
তো সেই দায়িত্বটা কেউ বহন করতে চান, কেউ পারেন না, সবাই সবার মতো। আমি সেটা বহন করতে চাই। আমি যদি কোনো মানুষকে সাহায্য করবার চেষ্টা করি আমার এই দেশে, তাহলে আমি কোনো একজন বা দুজন মানুষের দায়িত্ব আমি নিতেই পারি ব্যক্তিগতভাবে, যদি আমি একটু আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য হই, স্বাচ্ছন্দ্য বোধ করি, একজন দুজনকে হেল্প করতে পারি। আমার যদি 10টা মানুষকে হেল্প করতে হয়, তাহলে এনজিও বা স্বেচ্ছাসেবী সংগঠন যেগুলো রয়েছে তাদের সঙ্গে জড়িয়ে আমি হেল্প করতে পারবো, তার বাইরের লোককে আমি পারবো না।
হুম
কিন্তু যদি আমি পরিষ্কার অনেকগুলো মানুষকে একটা সিস্টেম পাল্টে আমার দেশের বৃহত্তম গণতন্ত্রে আমি যদি তাকে সাহায্য করতে চাই, তখন রাজনীতিটাই একমাত্র বৈধ পথ অনেকগুলো মানুষের জীবনকে পাল্টাবার ক্ষেত্রে নিজেকে নিয়োজিত করবার জন্য।
তার মানে তুমি কি এক মুহূর্তে কয়েক হাজার কিংবা কয়েক লক্ষ মানুষের কাছে একটা মেসেজ দেওয়ার জন্য যে রিলসটা তুমি আনো কবিতার ফরম্যাটে, যেটা মানুষ সহজে বুঝতে পারে, কিন্তু তার মধ্যে
হ্যাঁ, এবং এটা সারা পৃথিবীতে আমি যখন কবিতা লিখি আমি জানতামও না, মানে আমি তো ভাইরাল তো জোর করে হওয়া যায় না, কেউ করতে পারে না নিজেকে।
হ্যাঁ হুম না, ওটা টাচ করেছে বলে হয়েছে।
তো যখনই আমি লিখি, আমি কোনো পার্টিকুলার কোনো রাজনৈতিক দলের পক্ষ নিয়ে বা বিপক্ষ নিয়ে কোনো কথা বলি না।
হুম
আমি ঠিক যা ঘটছে, যারা ঘটাচ্ছেন, আমি সেটাকে নিয়ে কথা বলি। আমি খারাপকে খারাপটাকে বলি, এবং সেটা না হলে কি ভালো হতো, মানুষ কোনটায় কষ্ট পাচ্ছেন আমি সেটা তুলে ধরি।
সারা পৃথিবীতে যেখানে বাঙালি থাকেন তাদের মোবাইলে চলে যায় 1 ঘন্টার মধ্যে।
হুম,
এটা কম বড় পাওয়ার নয়।
একদম।
এই ভাষায় যে প্রতিবাদ করা যায়, আমার অজান্তেই সেই ঘটনা ঘটে গেছে। এখন বিভিন্ন বড় বড় টেলিভিশন টক শো চ্যানেলের হয়, ঠিক যেভাবে আমার কবিতার লাইনগুলো মানুষকে হ্যামার করে, সেই ছন্দ মিলিয়ে এখন হয়। এটাই বাংলার মাটি, এটাই বাংলার সংস্কৃতি। তো যাই হোক না কেন আমি লিখি, তাতে যারা অন্যায়ের সঙ্গে জড়িয়ে তারা আঘাত পান, যারা এই অন্যায়টা বন্ধ হোক চান তারা সেটা শেয়ার করেন।
হুম,
আগে তো এই কবিতাগুলোতে লোকে লাইক দিয়ে চলে যেত, ভয়ে শেয়ার করতো না, যদি কেউ এসে পেটায়, যদি কেউ মারধর করে। তো সেই ভয়টা আস্তে আস্তে পশ্চিমবঙ্গের মানুষ কাটিয়ে ফেলেছেন বলেই সারা পশ্চিমবঙ্গের মানুষের মোবাইলে আমার কবিতা তারা শেয়ার করে করে নিজেরাই করেন এবং অভিনয়ের প্রশংসার পাশাপাশি তারা আমার কবিতার প্রশংসা করেন।
সেটাকে ভাইরাল
আমি বারবার শুধু বলতে চাই যে আমার কবি বন্ধু যারা যারা সমাজের বিভিন্ন ক্ষত নিয়ে রোজ লিখতেন, তাদের কলমে প্রতিবাদ ঝরে পড়তো, কি জানি কোন একটা আতঙ্কে কারুর বা কাউদের অন্য কারুর মানে অন্য কোনো লোকেদের গোষ্ঠীর ভয়তে তারা চুপ করে গিয়ে আর লেখেন না, আর মোমবাতি নিয়ে মিছিল করেন না, বলেন না কি মোমবাতির দোকান বন্ধ।
হুম হুম হুম,
আমি তাদের দোষ দিই না, তাদের জন্য আমার কষ্ট হয়, খারাপ লাগে, কিন্তু তারা দারুণ লিখতে পারতেন, তাদের থেকেই আমার এই লেখার সাহসগুলো তৈরি হওয়া। তো তারা লেখেন না বলেই হয়তো আমায় লিখতে হয়।
রাইট।
আমি তাদের মতো এত বড় কোনো কবি নই, আমি লিখতে পারি ঠিক আছে, কিন্তু এবার এই গ্যাপটার জায়গায়, এক্স্যাক্টলি এই গ্যাপটার জায়গায় মানুষ আমায় খুঁজে নিয়েছেন।
কিন্তু হয়তো একটা বড় গ্যাপ তৈরি হয়েছিল।
আমি আবার বলছি হাত জড়ো করে যে আমি বিরাট বড় কবি নই, তারা অনেক বড় কবি, কিন্তু তারা অন্য কাউকে ভয়ে পেয়ে তাই তারা চুপ করে গেছেন। তাই তাদের প্রতি যারা চুপ করে গেছেন, মানুষ অনেক সময় ক্ষোভে ফোসেন, মন্তব্য করে দেন, তাদের গালাগাল দেন, কড়া কথা বলে ফেলেন, মানুষ দুঃখ পান। তারা ভেবেছিলেন যে একা রুদ্রনীল নয়, এরকম রুদ্রনীলের মতো আরো 10টা রুদ্রনীল বা আরো তাদের থেকে বড় যে সিনিয়ররা, যাদের থেকে তারা প্রতিবাদ শিখতেন, আমি চাই যে তারা অন্তত সত্যের পক্ষে দাঁড়াক।
কিন্তু এতক্ষণ তোমার সঙ্গে আড্ডা দেওয়ার পর আমার একদম শেষে এসে একটা জিনিস বলতে ইচ্ছে করছে, যদিও প্রশ্নটা একটু পার্সোনাল। এত অভিনয়ের প্রেশার, মানে কর্মব্যস্ততা, তার সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে চূড়ান্ত একটা রাজনৈতিক কর্মব্যস্ততা এবং যে সোশ্যাল যে রেসপন্সিবিলিটি সেগুলো তুমি করছো, তার মধ্যে দাঁড়িয়ে নিজের পছন্দের মানুষটাকে খুঁজে নেওয়া হলো না কেন?
না, ডেফিনেটলি, মানে মন আছে, প্রেম আছে, ছেলে মেয়ে উভয় পক্ষেই সমান বন্ধু আছে, দারুণ তারা আমায় ভালোবাসেন আমার স্বভাবের জন্য। আমার কাছ থেকে যারা চেনেন তারা জানেন যে আমি কোথায় কখন কড়া বা কখন নরম, খুব ভালো করে তারা জানেন, এবং যেটা বাইরে দূর থেকে দেখা মানুষ হয়তো বুঝতে পারেন না, সম্ভব না, শুধু আমার ক্ষেত্রে নয়, অনেকের ক্ষেত্রেই। দেখো, বিবাহ শুধুমাত্র পারিবারিক সদস্য সংখ্যা বাড়াবার তো একটা পদ্ধতি নয়, একদম শেষ নিঃশ্বাস অবধি একজন বিশ্বস্ত বন্ধুকে আঁকড়ে ধরবার একটা পদ্ধতি। এবং এই পথ চলায় দুটো পরিবার এক হয়, এগুলো আমরা শুনেছি। আসলে কি দুটো পরিবার এক হয়, নাকি দুটো পরিবারের পাশাপাশি সেই পরিবারগুলোরও যারা সমর্থক মানুষ তারাও দুটো পাড়া এক হয়ে যায়। অনেক বড় কিছু তো ঘটে। অমুক পাড়ার জামাই তমুক পাড়ার বৌমা পাড়ার হয়। আমরা যতই আধুনিক হই না কেন, যত আমরা নন্দীগ্রাম বৈচিগ্রাম থেকে ইনস্টাগ্রামে সময় কাটাবার চেষ্টা করি না কেন, হলোগ্রামটা কিন্তু অন্যরকম থেকেই যাবে। তো যাই হোক, বিয়ে ডেফিনেটলি করবার আমি পক্ষে। আমার বেশ কিছু বন্ধু বান্ধব আছে লাকি, আমার এখনও একটা হয়নি, তারা কেউ দুটো কেউ তিনটে বিয়ে করে ফেলেছেন। ঈশ্বর তাদের বিরাট আশীর্বাদ দিয়েছেন এবং ভারতীয় আইন মেনে তারা বিয়ে করেছেন। কেউ কেউ রেগে গিয়ে বিভিন্ন ঝাঁঝ ঝাঁঝালো কথাবার্তা তাদের বলেন, বাকি নারীরা রাজি হচ্ছেন লাইন দিয়ে তাদেরকে বিয়ে করতে। এটাও তো ভেবে দেখবেন, তাই না? এটা তো ভালো জিনিস। তো যাই হোক, আমার সেই সৌভাগ্য হয়নি, আমি একটারই অপেক্ষায় রয়েছি। কেউ নেই, কাউকে দেখে রাখিনি, আপনি প্রশ্ন করবার আগেই বলে দিলেন। তবে আমার মনে হয় যে আমার লেট হয়ে গেছে বিয়ের ট্রেনে চড়বার আগে।
না,
আমি এটা বিশ্বাস করি আমি প্ল্যাটফর্মে পৌঁছেছি, ততক্ষণ ট্রেন ছেড়ে চলে গেছে। আর এটাও বিশ্বাস করি আমার মতো কোনো না কোনো মহিলা রয়েছেন যিনি ট্রেন মিস করেছেন, তার সঙ্গে তো দেখা হবেই।
হাতে 30 সেকেন্ড সময় রয়েছে। এই 30 সেকেন্ডের মধ্যে তোমার কাছে একটা পুঁচকে প্রশ্ন। এতদিনের পথ চলায় অনেক বন্ধু হয়েছিল, অনেকেরই তো হাত ছাড়তে হলো।
আমি শুধু একটা কথা বলি যে যারা আমার হাত ছেড়েছেন তারা সাময়িক কিছু ব্যক্তির স্বার্থে যাতে টান না পড়ে তাই তারা আমার সঙ্গে হাত ছাড়ার অভিনয় করে কিছু লোককে খুশি করছেন। যারা আমার হাত ছেড়েছেন আসলে আবার তারা নির্ভীতে গোপনে আমার দিকেই হাত বাড়ান এবং তারা জানেন যে আমি কারুর উপকার ছাড়া অপকারের রাস্তায় কোনোদিন হাঁটি না। আমি চাই যে আবার তারা দ্বিধা কাটিয়ে এমন একটা পরিবেশ আসুক যেখানে আমায় জাপটে ধরে তাদের বাড়িতে সেলফি তুলুক।
অনেক ধন্যবাদ রুদ্রনীলদা এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং আপনারা শুনছেন 107 FM rainbow. আমরা এতক্ষণ আড্ডা দিলাম, একদম 1:1 আড্ডা দিলাম রুদ্রনীল ঘোষের সঙ্গে। অনেক কিছু কথা হলো, একদম প্রফেশনাল লাইফ থেকে কিছুটা পার্সোনাল লাইফও। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই শুনতে থাকবেন 107 FM rainbow.
নমস্কার। আর সকল দর্শক শ্রোতা বন্ধু যারা রয়েছেন FM রেনবোর, যারা দর্শক শ্রোতা বন্ধু, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আড্ডা গল্পে থাকবার জন্য।